বন্ধুরা, বাজাজ বাইকের দাম কমলো নাকি বাড়লো জানতে চলে আসলাম জনপ্রিয় শোরুম বাজাজের বাজাজ ফেয়ারে, যেখানে কিন্তু বাজাজের সকল ধরনের বাইকগুলো অ্যাভেলেবেল আছে। এই মুহূর্তে আমার সাথে কানেক্টেড হবে বাজাজ ফেয়ারের পক্ষ থেকে আওলাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। তো ভাই, আসলে অনেকদিন পর ভিডিও বানাতে চলে আসলাম। আমরা আসলে নতুন বাংলাদেশ পেয়েছি, দীর্ঘদিন আসলে একটা ক্রাইসিস গিয়েছে আমাদের। তো কি অবস্থা এখন বাজাজ বাইকের?
আচ্ছা, আপডেট ভালোই। আর এই ভিডিওতে আমি জানাই জানিয়ে দিব যে বাজাজের কি আছে আপডেট প্রাইস এবং কি আছে ডিসকাউন্ট, প্রত্যেকটা বাইকের আপডেট প্রাইস এবং ডিসকাউন্ট বলে দিব।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
চলুন শুরু করি। প্রথমে চলে যাই আমি এন সিরিজে।
এন সিরিজ
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এন সিরিজের একদম আপডেট যেটা আছে, সেটা হচ্ছে কার্বোরেটর ভার্সন, যেটা নতুন আসছে।
একেবারে যেটা নতুন আসা।
জি, আর এটা হচ্ছে আমাদের কার্বোরেটর, যেটাতে এফআই বা হচ্ছে এবিএস দুইটাই নাই।
আচ্ছা, হ্যাঁ,
আর কার্বোরেটরের মধ্যে তিনটা কালার আসছে, এটা হচ্ছে রেড কালার, এটা কালার হচ্ছে স্কাই ব্লু এবং ব্ল্যাক। তিনটি কালার আমাদের কাছে আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন।
আচ্ছা,
আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার এবং তিনটা কালারই অ্যাভেলেবেল।
জি, দুই লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, হ্যাঁ, তিনটা কালারই আছে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে চলে যাবে এন একশো ষাট এফআই এবিএস। এটা হচ্ছে আমাদের এফআই এবিএস, এটার তিনটি কালার হয়, তিনটি কালারই আছে।
আচ্ছা
এটা হচ্ছে ব্ল্যাক, IT colour আছে রেড এবং ব্লু, তিনটি কালারই আছে আমাদের কাছে।
আচ্ছা
আর এই বাইকটির যেটা বলতে চাচ্ছি যে এই বাজেটের ভিতর এটাই একমাত্র আছে যেটা এই বাজেটের ভিতর এত এত ফিচার দেওয়া আছে। ডাবল চ্যানেল এবিএস প্লাস হচ্ছে F I, oil cool engine, projection L E D সবই আছে এই বাইকে।
আচ্ছা,
আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার, জি
আচ্ছা, তার মানে আমরা বলতে পারি আগের থেকে দাম কমেছে।
হ্যাঁ, দুই লক্ষ উনসত্তর হাজার নয়শো ছিল লাস্ট।
আচ্ছা, এখন দুই লক্ষ পঁয়ষট্টি হাজারে পেয়ে যাবে।
জি, তিনটা কালার হয়, ব্ল্যাক, রেড, ব্লু।
এটারও তিনটা কালারই হবে।
আচ্ছা আচ্ছা, এরপর আমি চলে যাচ্ছি টু ফিফটিতে।
আচ্ছা, তো আমরা তো হচ্ছে এন ওয়ান সিক্সটিটা দেখলাম এবার।
এটা হচ্ছে আমাদের পালসার এন টু ফিফটি।
আচ্ছা,
এটার দুইটি কালার হয়, আমার সরি তিনটি কালার হয়, আমাদের কাছে দুইটি আছে, এটা হচ্ছে ব্ল্যাক এবং রেড, দুইটি কালার আমাদের কাছে আছে, যার যে কালার পছন্দ নিতে পারবেন।
হ্যাঁ,
আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ চল্লিশ।
জি, তিন লক্ষ চল্লিশ,
এটাই হচ্ছে বাংলাদেশের প্রথম হায়ার সিসির bike N two fifty.
higher CC. জি
So বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করতে ভুলবেন না। আসলে দেখতে পাচ্ছি অনেকেই কানেক্টেড নাই, আমরা হয়তো অফ টাইমে লাইভটা করছি, সো বেশি বেশি করে কিন্তু শেয়ার করে দিবেন।
জি,
আর এই মুহূর্তে আমি বাজাজের আহ বাজাজ ফেয়ারে অবস্থান করছি, বাজাজ শোরুম, যেটা মূলত মিরপুর ষাট ফিটে অবস্থিত। ভাই, অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে পঁয়ত্রিশ বাই এ, উত্তর পিরারবাগ, মিরপুর, ঢাকা। এটা হচ্ছে মিরপুর দুই, সাপড়া মসজিদের ঠিক বিপরীতে। তারপর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, তারপর আরিফ ভাই আমরা চলে যাই পালসার সিরিজে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এখন আমি চলে আসলাম পালসার। এটা হচ্ছে আমাদের পালসার সিঙ্গেল ডিস্ক, যেটা আমাদের সবচেয়ে টপ সেলিং বাইক পালসার সিরিজে সিঙ্গেল ডিস্ক। এটার দুইটি কালার হয়, এটা হচ্ছে ব্ল্যাক ব্লু কালার, আরেকটি কালার আছে ব্ল্যাক রেড কালার। দুইটি কালার হয়, দুইটি কালারই বাজাজ ফেয়ারে আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন।
আচ্ছা,
আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লক্ষ তিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা।
এক লক্ষ তিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ,
আচ্ছা, তারপর হচ্ছে আমি এবিএস এ চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের সেম গাড়ি, শুধু এবিএস সেট করে আসছে, একদম নতুন আসছে, যেটা এখন বর্তমানে বেশি চলতেছে। এটা হচ্ছে আমাদের Pulsar single disc single channel A B S. এইটারও same দুইটি কালার হয়, এটা হচ্ছে ব্ল্যাক রেড কালার, এটা কালার হচ্ছে ব্ল্যাক ব্লু কালার। দুইটি আমাদের কাছে আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে দুই লক্ষ তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা।
দুই লক্ষ তিন হাজার সাতশো পঞ্চাশ হলে সিঙ্গেল ডিস্ক এবিএস ভার্সনটা নিতে পারবে।
জি, দুই লক্ষ তিন সিঙ্গেল ডিস্ক এবিএস ভার্সন নিতে পারবেন। আচ্ছা, তারপর চলে যাচ্ছে আমি ডাবল ডিস্কে।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের ডাবল ডিস্ক আর এই পালসার ডাবল ডিস্ক এবং আরেকটি আরেকটি হয় পালসার ডাবল ডিস্ক এবিএস। দুইটির কিন্তু দুইটা করে কালার হয়, ব্ল্যাক রেড, ব্ল্যাক ব্লু, একই কালার, যার যেটা পছন্দ নিতে পারবেন।
আচ্ছা,
আর ব্ল্যাক ডাবল ডিস্কের ক্ষেত্রে আমাদের শুধু একটি কালারই আছে, সেটা হচ্ছে ব্ল্যাক রেড, যেটা আছে দেখতে পাচ্ছেন। আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে দুই লক্ষ সতেরো হাজার টাকা।
দুই লক্ষ সতেরো হাজার।
হ্যাঁ, আর এই বাইকটির উপর আকর্ষণীয় একটা ডিসকাউন্ট আছে, যেটা হচ্ছে এটা এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে দুই লক্ষ বত্রিশ হাজার পাঁচশো, সেখান থেকে পাবেন সাত হাজার পাঁচশো টাকা ক্যাশ ডিসকাউন্ট দিয়ে হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন Pulsar double disc single channel A B S এই বাইকটি।
আচ্ছা, আব্দুল্লাহ হাসান ভাই কমেন্ট করেছেন আমার কমেন্ট পড়বেন। এই তো ভাই আপনার কমেন্ট পড়লাম। বাজাজ পালসার এএফ দুইশো পঞ্চাশ কবে আসবে বাংলাদেশে? এটা আসলে নিশ্চিতভাবে বলা যাবে না।
ভাই এটার এখনো ইনফরমেশন এখনো নাই, লেট আছে, মানে এখন পর্যন্ত কোনো প্রকার ইনফরমেশন দেয়নি।
হ্যাঁ, আসলে আপনি যদি আপডেট জানতে চান হোয়াইট টপ টেনের সাথেই থাকেন, ইনশাল্লাহ আসা মাত্রই আমরা লাইভ ভিডিও করব বাজাজ ফেয়ার থেকে।
হ্যাঁ, আসার আগে আপনাদেরকে জানিয়ে রাখবো যে কিছু একটা কামিং সন আসতেছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর চলে যাচ্ছি আমি ডিসকভার সিরিজে।
হ্যাঁ
আমাদের ডিসকভার হচ্ছে বাংলাদেশের টপ সেলিং বাইক, যেটা হচ্ছে ডিসকভার একশো দশ এবং ডিসকভার একশো পঁচিশ। ডিসকভারের দুইটা ভেরিয়েন্টের হয়, একশো দশ আর একশো পঁচিশ। দুইটিরই চারটি করে কালার হয়। আমাদের কাছে তিনটি কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক রেড, এটি হচ্ছে ব্ল্যাক ব্লু, IT colour আছে ফুল রেড। তিনটি কালার আমাদের কাছে পেয়ে যাবেন, যার যেটা পছন্দ নিতে পারবেন।
আচ্ছা
আমি প্রথমে একশো দশের কাছে চলে যাচ্ছি। একশো দশের বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লক্ষ একান্ন হাজার টাকা, আর একশো পঁচিশের বাজার মূল্য হচ্ছে এক লক্ষ ষাট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর তারপরে চলে যাচ্ছে আমি প্লাটিনাতে। প্লাটিনার দুইটি ভেরিয়েন্ট হয়, এটা হচ্ছে hundred ten C C H gear bike, যেটাতে পাঁচটা গিয়ার ব্যবহার করা হয়েছে। এই বাইকটির তিনটি কালার হয়, এর মধ্যে হচ্ছে এটা হচ্ছে black blue colour, IT colour হচ্ছে ব্ল্যাক রেড এবং ফুল রেড। তিনটি কালারই বাজাজ ফেয়ারে আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এইচ গিয়ার যেটা।
হ্যাঁ এইচ গিয়ার। আচ্ছা,
আর তার পাশে হচ্ছে হান্ড্রেড টু সিসির ড্রাম ব্রেক, যেটা হচ্ছে প্লাটিনার আরেকটি ভেরিয়েন্ট। এটারও তিনটি কালার হয়, এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালার, আরেকটি কালার আছে রেড এবং ব্লু, যার যেটা পছন্দ নিতে পারবেন। আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লক্ষ তেত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
এক লক্ষ তেত্রিশ হাজার দুইশো পঞ্চাশ।
জি, এই ছিল আমাদের বাজাজের সকল প্রকার বাইক।
আচ্ছা, এমডি আব্দুল্লাহ হাসান ভাই বলেছেন আমি আপনার ভিডিও চার বছর ধরে দেখি, আপনার জন্য শুভকামনা রইল। আপনার জন্য অনেক শুভকামনা ভাই, অনেক দিন থেকে ভিডিও দেখেন, ধন্যবাদ আপনাকে।
আপনার জন্য শুভকামনা।
সাব্বির আহমেদ ভাই বলেছেন ভাই কিস্তিতে পাওয়া যাবে কিনা?
না ভাই, আমাদের কোনো কিস্তির সুবিধা নেই, আমাদের কাছে যেটা আছে ক্রেডিট কার্ডের মধ্যে ইএমআই করতে পারবেন।
ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে পারবে।
হ্যাঁ, ছত্রিশ মাস পর্যন্ত কিস্তির সুবিধা আছে, সেটা হচ্ছে ইএমআই ফেসিলিটি।
আচ্ছা, তো আওলাদ ভাই মোটামুটি সকল বাইকের কিন্তু আপডেট প্রাইস জানিয়ে দিয়েছে, তবে বাজাজে কিন্তু ইঞ্জিন ওয়ারেন্টির ক্ষেত্রে নতুনত্ব যুক্ত হয়েছে।
হ্যাঁ, আমাদের ইঞ্জিন ওয়ারেন্টিটা একটু বাড়ানো হয়েছে। সেটা হচ্ছে আগে ছিল প্রত্যেকটা বাইকের উপর দুই বছর ইঞ্জিন ওয়ারেন্টি অথবা বিশ হাজার কিলো, সেটা হয়ে গেছে এখন পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি অথবা পঞ্চাশ হাজার কিলো পর্যন্ত।
আচ্ছা।
আর তারপরে হচ্ছে বাজাজ এক বছরের ফ্রি সার্ভিস তো থাকছেই, এক বছরের চারটা ফ্রি সার্ভিস দিয়ে থাকে। আর আমাদের শোরুমটা হচ্ছে থ্রি এস সেন্টার, এখানে সার্ভিস, পার্টস, সেলস সবই পেয়ে যাবেন, আপনার অন্য কোথাও আর ভিজিট করার প্রয়োজন নেই।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইকে। আর বন্ধুরা যারা কানেক্টেড আছেন সবাইকে বলবো কষ্ট করে লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনার অন্য ভাই দেখে যেন উপকৃত হতে পারে, বাজাজ বাইকের আপডেট প্রাইস জানতে পারে এবং ঢাকার মধ্যে জনপ্রিয় একটা শোরুম বাজাজ ফেয়ার থেকে যেন বাজাজের বাইকগুলো নিতে পারে। তো অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। আর আওলাদ ভাই, যাওয়ার আগে যদি আপনাদের শোরুমের অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দিতেন।
আচ্ছা, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে পঁয়ত্রিশ বাই এ, উত্তর পীরেরবাগ, মিরপুর, ঢাকা। এটা হচ্ছে মিরপুর দুই, সাপড়া মসজিদের ঠিক বিপরীতে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।